ওম গং গণপতয়ে নমঃ। ওম সাং সিং সংচন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বারোই নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, সাতাশে শ্রাবণ, শুক্লপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে। সাতই নক্ষত্র দিয়ে আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে বিশাখা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। সাথী নক্ষত্র অল্প সময়ের জন্য থাকবে, তারপর বিশাখা নক্ষত্র বা বিশাখা নক্ষত্র দিয়ে ম্যাক্সিমাম সময় চলতে থাকবে চন্দ্র। আজকের দিনটা শেষ সোমবার শ্রাবণ মাসে, তো অবশ্যই আপনারা মহাদেবকে স্মরণ করবেন, মহাদেবের পূজা অর্চনা করবেন, জল ঢালবেন, দুধ, দই, ঘি, চিনি, মধু এই পাঁচটি প্রকার দিয়ে আপনারা স্নান করাবেন, বেলপাতা দেবেন, পূজা অর্চনার মন্ত্র জপ করবেন। যদি না মন্ত্র জপ কিছু করতে পারেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব এই মন্ত্র জপ করুন, তাতেও হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। ওম ত্র্যম্বকম যজাময় সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বার রূপমিব বন্ধনান মৃত্যুর মুক্ষ্য মামৃতাৎ। ওম জু স পলয় পলয় স জু ওম নমঃ এই মন্ত্র জপ করবেন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। চলুন সরাসরি আলোচনায় যাব। আজকের দিনটা যেহেতু সোমবার, তো নিজের অন্তরাত্মার দিকে একটু দৃষ্টি দিতে হবে, মাথায় রেখে চলবেন। আর যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন ভালো হবে। মহাদেবকে আজকের দিনে স্মরণ করবেন, পূজা অর্চনা অবশ্যই করবেন, পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো হবে। সাথী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা চলতে থাকবে, তাই যারা ভ্রমণ করতে চাইছেন বা কৃষিভিত্তিক কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। বিশাখা নক্ষত্র দিয়ে আটটা তেত্রিশ মিনিটের পর থেকে চন্দ্র চলতে গমন করতে থাকবে। সেক্ষেত্রে বলবো গৃহস্থলী কাজের ক্ষেত্রে আপনার মনোযোগী হতে হবে, মনোযোগ দিন এবং গুরুত্বপূর্ণ কাজকর্মগুলো বাড়ির যেগুলো আছে পেন্ডিং সেগুলোকে কমপ্লিট করার চেষ্টা করুন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা বারো মিনিট ভোরবেলা এবং সূর্যাস্ত হবে ছটা দশ মিনিটে সন্ধ্যার সময়। সপ্তমী থাকছে সাতটা পঞ্চান্ন মিনিট সকালবেলা পর্যন্ত। সেক্ষেত্রে বলবো ভ্রমণ ভালো হবে এই সময়, বা বাস্তু সংক্রান্ত কাজকর্ম প্রোগ্রেস করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এরপরে অষ্টমী পড়ে যাচ্ছে, রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন বাস্তুকর্ম বা রত্ন সংক্রান্ত কর্ম ভালো ফল দিয়ে যাবে। অস্ত্র অস্ত্রের ব্যবসা বাণিজ্য করেন যারা অবশ্যই লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শুক্লযোগ থাকছে চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত বিকালবেলা, তো সেক্ষেত্রে বলবো অধৈর্য হয়ে কোনো কাজকর্ম করবেন না, প্ররোচনায় পা দেবেন না। অস্থির এবং পরিবর্তনশীল মন আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে। ব্রহ্মাযোগের পরে শুরু হবে চারটে ছাব্বিশ মিনিটের পর থেকে। বিশ্বাসযোগ্যতা অবলম্বন করে কাজকর্ম করুন, গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন ভালো ফল পাবেন। উচ্চবিলাসী হয়ে এগোলে আপনার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে, ভালো বিচক্ষণতা সঙ্গে এগোতে হবে।
বণিজকরণ থাকছে সাতটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ ব্যবসা বাণিজ্য একটু দেখে চালালে মোটের উপরে ভালো ফল পাবেন। এরপরে বৃষ্টিকরণ পড়ে যাবে। বৃষ্টিকরণের ক্ষেত্রে একটু সাবধানতার দরকার থাকে। রাত্রি আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। বন্ধু বান্ধবের সঙ্গে ব্যবহার ঠিক রাখার চেষ্টা করবেন, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, খারাপ কাজ করার দিকে মনটা ঝুঁকে পড়ে। ববকরণের পরে শুরু হতে যাচ্ছে। যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে দিশাশুল থাকছে পূর্ব দিকে, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পশ্চিম দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা অভিনেতা, মডেলিং এর কাজকর্ম করেন, ইন্টেরিয়র ডিজাইনিং এর সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, চা কফি স্ন্যাক্স রেস্তোরাঁর মালিক, ফার্নিচার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা অ্যালকোহল বা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, ম্যানুয়াল লেবারের কাজকর্ম করছেন এবং অ্যাক্ট্রেস যারা আছেন, মডেলার, অ্যাক্ট্রেস, আপনারা ভালো ফল পাবেন। টিভি, রেডিও, পডকাস্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, পলিটিশিয়ান, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। এছাড়া যারা পশু পাখি, ছোট বাচ্চাদের মানে পশু পাখি, ছোট ছোট পশু পাখির ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হবে এবং রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, পূজারি, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। যারা অ্যাজিটেটর বা সোলজার, ডান্সার, ক্রিটিক্স, কাস্টম বা ইমিগ্রেশন অফিসে কাজকর্ম করছেন, পুলিশ বিভাগে কাজকর্ম করেন, গার্ড, মিলিটারি সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। ট্যাক্স সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা বিজনেস ম্যানেজমেন্ট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, খেয়াল রেখে চলবেন, ভালো ফল পাবেন। ক্রিমিনাল লয়ার যারা আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। Teacher, public speaker, writer, literature নিয়ে কাজকর্ম করেন, রিসার্চ করার, সায়েন্টিস্ট, আপনারা ভালো ফল পাবেন, ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা আটটা তেত্রিশ মিনিট সকালবেলার পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে চারটে পনেরো মিনিট পর্যন্ত ভোরবেলা, তার মানে মাঝরাত্রি, রাত্রি পেরিয়ে ভোর হয়ে যাচ্ছে, তেরো তারিখ পড়ে যাবে আর কি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা এই ভোরবেলা চারটে পনেরো মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন আজকের দিনে। আজকের দিনে যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, চারটে পনেরো মিনিট ভোরবেলা পর্যন্ত মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা চারটে পনেরো মিনিটের পর থেকে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা চারটে পনেরো মানে হচ্ছে পনেরো তেরো তারিখের চারটে পনেরো মানে আমাদের বারো বারোটার পর থেকে সময় চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ এটা বারো তারিখের আপনি রাশিফল দেখ পঞ্চাঙ্গ দেখছেন, তেরো তারিখ পর্যন্ত তেরো তারিখে চার পনেরো চারটে পনেরোর পরে তেরো তারিখে ভোরবেলার পর থেকে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশি বন্ধুরা ভালো ফল পাবেন। চারটে পনেরো মিনিট পর্যন্ত ভোরবেলা পর্যন্ত মীন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, অষ্টমস্থ চন্দ্র আছে। চারটে পনেরো মিনিটের পরে মেষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। অমৃত যোগ থাকছে আজকের দিনে পাঁচটা বারো মিনিট থেকে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, সকালবেলা দশটা চব্বিশ মিনিট সকালবেলা থেকে বারোটা উনষাট মিনিট দুপুরবেলা পর্যন্ত এবং ছটা চুয়ান্ন মিনিট বিকালবেলা থেকে নটা সাত মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং এগারোটা উনিশ মিনিট রাত্রিবেলা থেকে মাঝরাত্রি দুটো ষোলো মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে তিনটে পঁয়ত্রিশ মিনিট দুপুরবেলার পর থেকে বিকালবেলা পাঁচটা আঠারো মিনিট পর্যন্ত সময়। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। তিনটে তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে চারটে আঠাশ মিনিট পর্যন্ত সময় ব্রহ্ম মুহূর্ত থাকছে, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা পনেরো মিনিট থেকে বারোটা সাত মিনিট দুপুরবেলা এবং অমৃতকাল থাকছে মাঝরাত্রি একটা আট মিনিট থেকে দুটো তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা একান্ন মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়। আজকের দিনে লটারি, শেয়ার, ফাটকা এবং যে কোনো শুভ উদ্যোগের জন্য যে সমস্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সাতটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, আটটা তেত্রিশ মিনিট থেকে নটা সাতান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা এগারো মিনিট দুপুরবেলা থেকে দুটো ছাব্বিশ মিনিট দুপুরবেলা, চারটে বত্রিশ মিনিট বিকালবেলা থেকে ছটা উনিশ মিনিট বিকালবেলা মানে সন্ধ্যা সময় এবং নটা তেইশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা চার মিনিট রাত্রিবেলা এবং তিনটে পনেরো মিনিট ভোর রাত্রি থেকে পাঁচটা তেরো মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়, অর্থাৎ তেরো তারিখ পড়ে যাচ্ছে। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ করার জন্য বিশেষ বিশেষ সময় নির্ধারিত হয়ে আছে, যেমন খাদ্য সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সামুদ্রিক কাজের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, রূপোর ব্যবসা বাণিজ্য করেন, শাঁখের ব্যবসা বাণিজ্য করেন বা মেয়েলি মেয়েদের যে কোনো ধরনের পোশাক আশাক থেকে আরম্ভ করে ডেকোরেশন, ডিজাইনিং, তারপর প্রসাধনী দ্রব্য ইত্যাদির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন। আপনাদের কোনো বিশেষ ডিসিশান নিতে হবে। যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত আছেন বিশেষ কোনো ডিসিশান নিতে হতে যাচ্ছে, ডান্স ড্রামার সঙ্গে যুক্ত আছেন বিশেষ কোনো ডিসিশান নেবেন, সেক্ষেত্রে বলবো পাঁচটা বারো মিনিট থেকে ছটা সতেরো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা একান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, আটটা রাত্রিবেলা আটটা এক মিনিট থেকে আটটা সাতা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া মাঝরাত্রের পরে দুটো সাতাশ মিনিট থেকে ভোররাত্রি তিনটে বাইশ মিনিট পর্যন্ত সময়গুলো বেশ ভালো আপনাদের ক্ষেত্রে। যদি আর্থিক সংক্রান্ত কোনো ডিসিশান নিতে হয়, বাড়িতে প্রবেশ করতে চাইছেন বা গুরুর সঙ্গে দেখা করতে চাইছেন, ভ্রমণের জন্য পরিকল্পনা গ্রহণ করছেন, খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। এডুকেশন সংক্রান্ত প্রোগ্রেস করতে হবে বা পূজা অর্চনার সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে কোনো ডিসিশন মেকিং করতে হবে। সাতটা বাইশ মিনিট থেকে আটটা সাতাশ মিনিট সকালবেলা, দুটো ছাপ্পান্ন মিনিট থেকে চারটে এক মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা নটা একান্ন মিনিট থেকে দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত সময়গুলো অত্যন্ত বাজে এবং সেই সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বারোটা পাঁচটা বারো মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বারো মিনিট থেকে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, ছটা উনিশ মিনিট সন্ধ্যার পর থেকে সাতটা বাহান্ন মিনিট রাত্রিবেলা এবং এগারোটা চার মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা দুই মিনিট একটা একটা দুই মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত সতর্কতা দরকার আছে, শারীরিক কষ্টের ব্যাপার থাকবে, হঠকারী কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। রোগের প্রাদুর্ভাব বেশি দেখা দেখা দিতে পারে বা শারীরিক সমস্যার মধ্যেও পড়তে পারেন। সেই সেই সময়গুলো হচ্ছে দুটো ছাব্বিশ মিনিট দুপুরবেলা থেকে চারটে বত্রিশ মিনিট দুপুরবেলা বিকাল বিকালবেলা এবং রাত্রিবেলা সাতটা বাহান্ন মিনিট থেকে নটা তেইশ মিনিট পর্যন্ত সময়। যে সমস্ত বন্ধুরা ভারী যন্ত্রপাতি, আগুন, বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, সার যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত এবং একটা দুই মিনিট সকালবেলা থেকে তিনটে পনেরো মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো একটু সতর্ক থাকতে হবে, একটা পনেরো মাঝরাত্রি থেকে আর কি। আর যে সমস্ত বন্ধুরা একটু আগোছালো তাদেরকে বলবো সতর্কতা অবলম্বন করতে হবে। কেন জিনিসপত্র যে এলো যেখানে সেখানে এলোমেলো ভয় ফেলে রাখবেন না, তাদের ক্ষতি হতে পারে বা কোনো আর্থিক প্রতারণার মধ্যে পড়তে পারেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। নটা সাতান্ন মিনিট থেকে বারোটা একান্ন মিনিট এগারো মিনিট পর্যন্ত সময়টা, সাতটা পঞ্চান্ন মিনিট থেকে আটটা তেত্রিশ মিনিট সকালবেলার এই সময়টায় আপনারা আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, কর্ম পরিবর্তন করতে যাবেন না। যে কোনো ধরনের উত্তেজনাকে আপনাকে কন্ট্রোল করতে হবে, নাহলে বিপত্তির মধ্যে পড়তে পারেন, ঝগড়াঝাটি হতে পারে। আজকের দিন অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে ছটা পঞ্চাশ মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুর্মুহূর্ত থাকছে বারোটা সাত মিনিট থেকে বারোটা বারোটা উনষাট মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং দুপুরবেলার পরে হচ্ছে দুটো তেতাল্লিশ মিনিট থেকে তিনটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়। দুর্মুহূর্তে কোনো রকম ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনা বা গ্রিড সাইন করা ঠিক নয়। কালবেলা থাকছে আজকের দিনে ছটা পঞ্চাশ মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত, এই সময়টা রাহুকালে থাকছে, অর্থাৎ বাজে সময় সব থেকে, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। বারবেলা থাকছে দুটো ছাপ্পান্ন মিনিট থেকে চারটে তেত্রিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে দশটা উনিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়, এই সময়টা অত্যন্ত বাজে।
এই বাজে সময়গুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাহলে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।